আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। এখন আমি দেওয়া শরীফ হযরত হাজী ওয়ারিশ পাক রহমতুল্লাহ আলাইহির পাক রওজা মোবারক জিয়ারতে এসেছি। এটা হলো রাস্তা থেকে ঢোকার মেন গেট, জান্নাতে ঢোকার জান্নাতি গেট। এনার নাম হযরত ওয়ারিসে পাক রহমতুল্লাহ আলাইহি। এনার জন্ম 1822 হিজরি, পর্দা নেন 905 হিজরিতে। এনার আব্বাজান হলেন হযরত কোরবান আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। এনার পীর মুর্শিদ হলেন হযরত হাজী সৈয়দ খাদিম আলী রহমতুল্লাহ আলাইহি। এনার একদিকে বোনাইও হন, একদিকে পীর মুর্শিদ হন। এনার সিজরা পাক হলো পাঞ্জাতন ঘরানা অবধি। এখন উরুসের সময়। আজ এই ভিডিওয় দুটো জিনিস জানাবো, ইনি সারা জীবন জুতো কেন পরেছিলেন না এবং ইনি কোনো উঁচু জায়গায় বা ভালো বিছানায় কেন শুতেন না। হজরতে ওয়ারিসে পাক রহমতুল্লাহ আলাইহি উনি খুব অল্প বয়সেই আম্মা আব্বাকে হারান, দাদি আম্মার কাছে বড় হন। ইনি বাচ্চাবেলা থেকে নিয়ে সমবয়সীদের সঙ্গে খেলাধুলা খুব একটা পছন্দ করতেন না, নিরালা জায়গা ভালোবাসতেন এবং 7 বছর বয়সে হাফিজে কোরআন হয়ে যান। এইটা হলো ঘন্টা, মাজার পাকে বাজানো হয়। এই ঘন্টাটি মাজার পাকে বাজানো হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও দেখার জন্য, লাইক কমেন্ট করবেন ভুল ত্রুটি থাকার জন্য। এনার পীর মুর্শিদ হজরত সৈয়দ খাদিম আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, ইনি লখনৌতে থাকতেন। ইনি হজরতে ওয়ারিসে পাক রহমতুল্লাহ আলাইহিকে নিজের কাছে ডেকে নেন, চার তরিকের তালিম দেন, বায়াত করেন, খেলাফতি দেন। এনার পীর মুর্শিদ, এনার যখন 14 বছর বয়স তখন পীর মুর্শিদও পর্দা নেন। ইনি একদিন ঘুমাচ্ছেন, স্বপ্নে দেখছেন কে যেন এনাকে বলছেন, আপনাকে যে কাজের জন্য পাঠানো হয়েছে আপনি সেই কাজ শুরু করুন। তারপর থেকে দিনে এলাহিতে বেরিয়ে পড়েন। ইনি সাওয়ারিতে চড়তে খুব একটা ভালোবাসতেন না, ইনি হেঁটে যেতে ভালোবাসতেন।
এ হলো মাজার পাকের মেন গেট। উরুসের সময় বিরাট ভিড়, ভিতরে ঢোকাই যাচ্ছে না, তাই বাইরে থেকে দেখানো হচ্ছে। এবার আসুন, কেন জুতো ইনি পরতেন না। ইনি একদিন হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবার পাকে ঢুকবেন কি, দরবারের খাদিম বলছেন জুতো খুলে ঢুকুন। তখন ইনি চিন্তা করলেন কে জুতো এত খারাপ জিনিস। তারপর থেকে সারা জীবন ইনি জুতো পরা ছেড়ে দিলেন। ইনি এমন নামাজি ছিলেন, 2 রাকাত নামাজে এক কোরআন খতম করতেন। সেই জন্যই তো আল্লাহর ওলি। এনার ভবিষ্যৎবাণী 100 বছর আগে হয়ে গিয়েছিল। হজরত সৈয়দ মিরান আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার 5 পিঁড়ি পরে, অর্থাৎ ওনার 5টা বংশ পরে এমন একজন জন্মগ্রহণ করবেন যেনার নুরানি চেহারা ও মধুর বলিতে মানুষ দলে দলে এনার কাছে ঈমান আনবেন। ঠিক তাই আজ হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই এনার কাছে বায়াত হয়েছেন, ঈমান এনেছেন। এবার আসুন, কেন ইনি উঁচু জায়গায় শুতেন না, ভালো বিছানায় শুতেন না। ইনি যখন প্রথম হজে যান, হজে গিয়ে যখন কারবালায় যান, কারবালায় গিয়ে কারবালার দৃশ্য দেখে তারপর থেকে ইনি উঁচু জায়গা পরা শোয়া ছেড়ে দিলেন। আর ইনি প্রথম হজে যাওয়ার সময় দুটো থান পরেছিলেন, একটা থান পরেছিলেন আর একটা থান গায়ে দিয়েছিলেন। যে থান যখন উনি হজ করে যখন বাগদাদ শরীফে গেলেন, হজরত পিরান পীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি উনি ওনার সাহেবজাদাকে রুহানি ক্ষমতায় বললেন, আমার দরবারে যে আসছে ওনাকে এই দুটি থান দেবেন। এটা হলো মসজিদ। গৌস পাকের দরবার থেকে উনি এই একই লেবাস পেয়েছেন, একটা পরা আর একটা গায়ে দেয়া। এইটা হলো উজুখানা। এই মসজিদের গেট। এনার মার্তাবার কথা তো বলে শেষ করা যাবে না, বহু মার্তাবা এনার। এবার চলুন, আহলে বায়াতের মহব্বত না থাকলে কিছু হবে না, কোনো কাজে সফল হবেন না। তার নিশানা রেখে গেছেন হজরতে ওয়ারিসে পাক রহমতুল্লাহ আলাইহি। এই ঘরটার মধ্যে তাজিয়া পাক আছে, যে তাজিয়া পাক হজরতে ওয়ারিসে পাক রহমতুল্লাহ আলাইহি নিজে করেছিলেন, সেইটা রাখা আছে এই ঘরটার ভিতরে।
পাক পাঞ্জাতনকে দিলের মধ্যে রাখতে হবে, তারপরে সব কাজ করতে হবে। এই ঘরটার মধ্যে তাজিয়া পাক রাখা আছে, গেটে তালা, বাইরেতেই সবাই ফুল, সিন্নি, ধূপ বাইরেতেই দিচ্ছেন। হজরতে ওয়ারিসে পাক রহমতুল্লাহ আলাইহি ওনার বহু কেরামতি। এই এখানে সব ফুল দিয়ে যাচ্ছেন। এটা মহরমের 10 তারিখে বের করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারকাতুহু।